আসসালামু আলাইকুম। সো তিনজন ব্যক্তি তিনভাবে একটা কয়েনকে এক্সপ্লেন করতেছে। সো একজন যখন ভিডিও ক্রিয়েট করছে সেই টাইম পিরিয়ডটা ছিল দেখা গেছে যে $1 $1.5-এর দিকে। আরেকজন ব্যক্তি ভিডিও ক্রিয়েট করছে $1, এবং আমি মনে করি আমরা বা আমাদের মতো অনেকেই 80 সেন্ট বা 70 সেন্টে এই ভিডিওটা ক্রিয়েট করছে। সো প্রত্যেকটা ব্যক্তি বা প্রত্যেকটা মানুষে বা 90% মানুষে এই কয়েনটাকে বাই করার কথা বলছে, অ্যান্ড আমি আপনাদেরকে বাইং করার কথা বলিনি। কেন বাইং করার কথা বলিনি এবং কি করলে আমরা বাইং করতে পারি, এইটা আপনাকে আমি আবারও কিছু জিনিস অ্যাড করে বলে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে যে আপনাকে ইনভেস্টমেন্ট করার কথা বলা হয়েছে, বাইং করার কথা বলা হয়নি। ইনভেস্টমেন্ট একটা বিষয়, ট্রেডিং একটা বিষয়। তো এই জিনিসটা একটু আমরা বুঝবো। দেখুন, প্রত্যেকটা জিনিসের একটা সিমটম থাকে, একটা যে কোনো জিনিসের একটা কি বলে থাকে, যেরকম আমরা যেরকম কোনো কিছু দৃশ্যমান হইতে গেলে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, মানে আমরা তিনটা ডাইমেনশন জেনেছি। একটা হচ্ছে কি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা অনুযায়ী কিন্তু আমরা একটা জিনিসের কি আইডেন্টি করতে পারি যে এটা এমন এমন এমন। কিন্তু বাট আরও অনেক দুইটা তিনটা ডাইমেনশন আছে, একটা হচ্ছে গ্র্যাভিটি আর একটা হচ্ছে টাইম। ওকে, তো ওটা পরের বিষয়। তো আমার কথা, এই মার্কেটের ভেতরে আপনি কিভাবে বলতে পারবেন যে একটা সমুদ্রের ভেতর একটা নৌকা আছে, ওই নৌকাটা তুমি বাড়ি নিয়ে আসবা? তো এটা কি বলা পসিবল? বা হ্যাঁ, বাড়িতে আসতে পারে। এখন আপনি বলতেছেন ভাটি, আমরা ভাটি অঞ্চলে বা নৌকা এমনি নর্মালি চলে আসবে। তো যে কোনো জিনিসকে আমাদেরকে অবশ্যই যতটুকু আমরা বুঝি, যতটুকু আমাদের ধারণা আছে, সেই অনুপাতে আমরা ওইটাকে বিশ্লেষণ করার চেষ্টা করব। প্রথম কথা, সেই কয়েনটা বাইং করার ক্ষেত্রে এমন কোনো মেথড ইউজ করতে হবে না, কারণ আমার কথা মার্কেটে 1 লক্ষ বা 50,000 বা 200 100 কয়েন পড়ে আছে। সো সেগুলো বাদ দিয়ে আমি এই কয়েনটাকে কেন বাইং করব? বাইং করতে হলে আমাকে যে যে অপরচুনিটি রয়েছে সেই সেই অপরচুনিটিগুলো আমাকে দেখতে হবে। প্রথম কথা, আপনি বিডিসি 1 লক্ষ আছে, আজকে 95,000 আছে বা 90,000, আপনাকে আমি বলতেছি কোনো কিছু দেখা লাগবে না, আপনি বাইং করেন, যে প্রাইস আছে বিডিসি ভাই 30 সালে গিয়ে আপনি 2 লক্ষ ডলার সেল করিয়েন, আপনার কিচ্ছু করতে হবে না, কিচ্ছু। তো আমার কথা ইজি ইজি কিছু বিষয় আছে, সেগুলোকে বাদ দিয়ে আমরা যদি ডিফারেন্টনেসের দিকে যাই বা ভিন্নতার দিকে যাই, তাহলে ওটাতে রিস্ক আছে। আর যেটা ইজি, যেরকম বিডিসি আপনি ইথিরিয়ামে কিনে রাখেন, আমার কথা কিনে রাখেন, নো স্টাডি, কোনো স্টাডি করতে হবে না, কিনে রাখেন, আপনি 2 বছর 3 বছর পর ঠিকই 1,500 ডলারে, হ্যাঁ 1.5 লক্ষ ডলারে পেয়ে যাবেন। এটা কোনো রকেট সায়েন্স নেই। তো এখন এই কয়েনটার কথা বলতেছি যে এই কয়েনটাতে আমাদের রোড ম্যাপ কী। এই কয়েনটার এখন বলতেছে যে ভাই আমাদের এই গ্রুপে এটা বলছে, ওই গ্রুপে এটা বলছে, এই গ্রুপ, ভাই আমার কথা কি আপনি নিজে দেখেন, আমার কথা আপনি নিজে দেখেন। আপনি ইনভেস্টমেন্ট যদি করতে চান তাহলে নিজে দেখতে হবে, নিজে দেখে একটু রিসার্চ করতে হবে, রোড ম্যাপ কি, এর সার্কুলেটিং সাপ্লাই কত, এর ম্যাক্স সাপ্লাই করো, এরা কবে আনলক করতেছে বা কবে লক করতেছে, এই ইনফরমেশন দেখেন। এগুলো ইনফরমেশন খুব বেশি একটা দেওয়া নেই। সো কিছুদিন আগে এর কোনো সাপ্লাই দেওয়া নেই, দেন এখন দেখা যাচ্ছে কিছু সাপ্লাই এসেছে দেখা যাচ্ছে। তো দেন কে জানে কালকে আরও সাপ্লাই বাড়াইতে পারে।
মানে মার্কেটে অ্যাড করতে পারে, যদিও বা মেবি 4 মিলিয়ন মেবি এরকম কমে আছে, মানে প্রাইস অনুযায়ী ঠিকই আছে, বাট আমার কথা এটা বাড়াইতেও পারে, তো বলা যাচ্ছে না। তো <clears throat> আপনি এখানে বাইং করতে পারেন। আমার এখন রিয়ালিটি যেটা, আপনি এখানে বাইং করতে পারেন যে হ্যাঁ ভাই আমরা এখানে বাইং করতে পারি কোথায় 1.30। আপনি স্টপ লস কত রাখবেন, টেক প্রফিট কত রাখবেন, এটা আপনার আইডেন্টিফিকেশন। হ্যাঁ আপনি বাইং করতে পারেন অবশ্যই, এইটা $1 আপনি বাইং করতে পারেন। তো আপনি চাইলেও বাইং করতে পারেন, 1.50 সেন্টও বাইং করতে পারেন, নো ম্যাটার, বাইং করতেই পারেন যে কোনো স্থানে। কিন্তু আপনি বাইং করলেন কোথায়, স্টপ লস ইউজ করবেন কোথায়, অ্যান্ড আপনার টেক প্রফিট কোথায় আছে, এটা আপনার ক্যালকুলেশন নিজেই করতে হবে। কেন করতে হবে? কারণ আপনি রিস্ক টু রিওয়ার্ড গেইন করতে চান। আর যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আপনি রিস্ক টু রিওয়ার্ড না, আপনি টাইম স্পেন্ড করবেন যে ভাই আমি এটাকে আমি এখানে বাইং করতে চাচ্ছি, সো যদি আমার আরও নেক্সট অপরচুনিটি যদি বাইং হয় তাহলে আমি এখানে বাইং করবো, অ্যান্ড নেক্সট যদি অপরচুনিটি হয় এখানে। তো দেন যারা ইনভেস্টমেন্ট করবেন তাদের কোনো স্টপ লস মেনটেন থাকে না, বা তাদের কোনো এরকম সিচুয়েশন থাকে না যে আমি এটাকে এখানে গেলে সেল। তাদের সিচুয়েশন একটাই, আমি যতটা পারবো এভারেজ করবো একটা কয়েনকে বাইং করে, অ্যান্ড এর পরবর্তীতে যতটা এভারেজ পারবো আমি উপর টপে যাওয়ার পর আমি সেল করবো, যে আমার এটা টার্গেট $2, $3, $4 ইজিলি আমার এটা টার্গেট রয়েছে। সো then আপনি কি করতেছেন? আপনাকে ওই ভিডিওটা আমি আপনাকে বলেছি ইনভেস্টমেন্টের কথা, ইনভেস্টমেন্ট বাইংয়ের কথা মেবি বলা হয়নি। সো then একটু যে কোনো তথ্য আমার হোক বা যারও হোক, আমি কি চাইবো না যে আপনি লস করুন, মানে আমি কি মানে চাইবো আমি প্রফিট করুন, মানে আমি কি চাচ্ছি যে আপনি লাভ করবেন, আমি কি চাবো যে আপনি লস? মেইন কথা হচ্ছে যে আমি বা আমরা যারাই আছি এরকম প্ল্যাটফর্মে কেউ চাই না যে ভাই কারো লস হোক। আমার কথা আমি একটা সেফ তথ্য আপনাকে দিতে চাচ্ছি ভাই। আমি একটা এই চাঁদের আকার কথা আমি জানি না ভাই, চাঁদ যতটুকু আমি ছোট্ট একটা আঙ্গুলের ভেতর দিয়ে চারটাক দেখতেছি, আমার চোখ দিয়েও চারটাক দেখতেছি, ঠিক আছে? আমি বড় একটা ছিদ্র দিয়ে চাঁদের আকারটা আমি বলতে পারতেছি না। ওকে, এটা তথ্য আমি পেলে আপনাকে দেব। তেমনইভাবে এই কয়েন একটা বড় কয়েন, বিশাল কয়েনের অ্যামাউন্টের 100 বিলিয়ন না, হ্যাঁ 100 বিলিয়ন সার্কুলেটিং সাপ্লাইয়ের কয়েনে আপনি $1 বা $2 বা $3 ইনভেস্টমেন্ট করবেন, এটা কি আদৌ পসিবল? মানে অ্যাকচুয়ালিভাবে কি এটা কেউ সেভ হবে ইনভেস্টমেন্ট যদি করতে চান? ট্রেডিং হয়তো এখন দেখা যাচ্ছে এক সপ্তাহ বা 15 দিন খুব ভালো একটা ট্রেডিং ভলিউম আসবে, কিন্তু এরপরে চলে যাবে। বা হাজারো কয়েন এসেছে, আপনি দেখেন না হাজারো কয়েন এসেছিল যারা থাকেনি, মানে কি বলা চলে, যদি আপনাকে দেখাই আমি, আমাদের একটা প্রিয় কয়েন অ্যাপটোস, মানে এটা খুবই ভালো কয়েন এবং খুবই পোটেনশিয়ালি কয়েন, এটা 100% বলবো পোটেনশিয়ালি কয়েন। দেখুন তো ভাই, একটা কয়েন যখন মার্কেটে এসেছিল, আসবার পর কি করছে তারা, তারা কিন্তু ভালোই পোটেনশিয়ালি ডাউন এসেছিলো। আপনি বলেন ডাউন আসছে কি আসেনি? আসছে। মার্কেট মনে করো ওপেনিং করলো $9 ওরা মার্কেট নিয়ে আসলো $3। তো এখন আপনি $9 ইনভেস্টমেন্ট করবেন না $3, $4, $5 ইনভেস্টমেন্ট করবেন? তো বিষয়টা ডিপেন্ড করবে যে কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, যে ভাই প্রাইস আসার সময় হয়তো একটু হাইপ থাকে, দেন এরপর অবশ্যই 1-2 মাস পর ওটাকে হাইপটা ডাউন করে, দেন এই ডাউনটাই হচ্ছে আমাদের ইনভেস্টমেন্টের একটা ধাপ হইতে পারে বা ভালো সিচুয়েশন হইতে পারে। তো আমি চাইবো এইরকম জোনে এসে বাইং করেন, সেফ থাকেন এবং একটা বড় টাইম ফ্রেমের বড় মুনাফা অর্জনের জন্য আপনি ট্রাই করতে পারেন ইনশাআল্লাহ। সো বিষয়টা আমার কথাটা হয়তো বুঝতে পেরেছেন, আমার ভুল হলেও বুঝিয়ে দেবেন, বলে দেবেন যে ভাই এই জিনিসটা এটা তো ভুল হচ্ছে বা এটা হচ্ছে। আমি চাই আপনি আমার দ্বারা যেরকম উপকার পান, আপনার থেকেও যেন আমি উপকার পাই, প্রত্যেকটা মানুষ যেন বেনিফিট পায় ব্যাক টু ব্যাক।